দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সার্ভিস রোডের ধার থেকে সরানো হল দুটি বিদ্যুতের খুঁটি খুশি এলাকার মানুষজন নম্বর জাতীয় সড়কে ভবানীপুর ফ্লাইওভারের দক্ষিণ দিকে সার্ভিস রোডের ধার একটি একটি লোহার বিদ্যুতের খুঁটি এতে চলাচলের সমস্যায় গাড়ির চালক ও পথচারীরা ঘটছিল ছোট বড় দুর্ঘটনাও গত নয়ই নভেম্বর ফ্লাইওভারের নিকটে কাবুয়া রোড এলাকায় কালী মন্দিরের সামনে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় তুলসীহাটার হাটার তিন প্রাতভ্রমণকারীর এরপর নড়ে বসে প্রশাসন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মন জি সরকার ও হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সোমেন মন্ডলের উদ্যোগে শনিবার সরানো হল দুটি বিদ্যুতের খুঁটি একত্রিশ নম্বর জাতীয় সড়ক নির্মাণ প্রজেক্টের ইঞ্জিনিয়ার শঙ্কর সাধু বলেন জমি জোটের কারণে জাতীয় সড়ক কর্তৃপক্ষ খুঁটি দুটি সরাতে পারছিলেন না স্থানীয় প্রশাসন চাষিদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করলেন তুলসীহাটা এলাকার ব্যবসায়ী বিনোদ গুপ্তা বলেন দুর্ঘটনার পর থেকে এলাকার মানুষ ভেঙে পড়েছিল আর যাতে এই ধরনের মর্মান্তিক ঘটনা না ঘটে তার জন্য আমি এই খুঁটি দুটি সরানোর জন্য প্রশাসন আধিকারিকদের সঙ্গে একাধিকবার কথা বলেছি অবশেষে চাষিদের সঙ্গে কথা বলে সরানো হলো খুঁটে দুটি আমাদের তুলশাটা ভবানীপুর ব্রিজ থেকে হরিশ্চন্দ্রপুর যেতে বাঁদিকে আপনার ফ্লাইওভারের নিচে আর কি আমাদের সার্ভিস রোড যেখানে সেখানে একটা লোহার ফোর রাস্তার মধ্যেই বলা যায় আছে আমাদের সার্ভিস রোডের মধ্যেই আছে যার জন্য আমাদের পথচারী যারা যারা গাড়ি নিয়ে যায় তাদের ভীষণ অসুবিধা হয় অনেক সময় থমকে দাঁড়াতে হয় হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকেই যায় এবং ছোটোখাটো দুর্ঘটনা এর আগে ঘটে উঠছে বড়ো ধরনের না হলেও এবার ন তারিখে আমি যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমরা আবার দেখি তখন নড়ে চড়ে বসি এবং দশ তারিখে যখন এসডিও সাহেব বিডিও সাহেব আই সাহেব আমাদের মন্ত্রী তাজমুলদা দা ওনারা যখন তুলশিয়াটায় যান তখন আমি ওনাদেরকে সবাইকে নিয়ে এসে এই জায়গাটা দেখাই যে এই পলটা সরানো খুব দরকার নাহলে ভবিষ্যতে ন তারিখে যেটা দুর্ঘটনা ঘটলো তার চেয়েও বড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে তারপরেই বিডিও সাহেবের উদ্যোগে এসডিও সাহেবের নির্দেশে এখানে আপনার সহযোগী ইলেকট্রিক ডিপার্টমেন্টের সহযোগিতায় আজকে পোলগুলো সরানো হচ্ছে দুটো পোল সরানো হবে একটা সিমেন্টের পোল একটা লোহার যেটা পোল আছে সেটা সরানো হবে এটা হলে পরে আমাদের মোটামুটি যতটা সম্ভব দুর্ঘটনা এড়ানো যেতে পারে কতদিন ধরে এরকম ছিল পরে এটা দীর্ঘদিন ধরে আছে এখন ডিপার্টমেন্ট বলছিল যে আমাদের জমি তো অ্যাকোয়ার করা আছে কিন্তু জমি মালিকদের কিছু অভাব অভিযোগ ছিল এবং তাদের সাথে আমিও পার্সোনালি কথা বলি এবং ভিডিও সাহেবের সঙ্গে ওখানে যে মিটিংটা বাইশ তারিখে রাখা হয়েছিল বুধবার গত বুধবার যার জন্য সেদিন মানে সুরাহা হয়ে গেছে তারাও রাজি যে আমরা ফোলটা সরিয়ে দিতে রাজি আপনার নাম বিনোদ গুপ্তা তুলসিয়া মেনলি দুটো পোল সরানো হবে ঠিক আছে যে দুটো পোলই মেন অবস্ট্রাকশন করছে তো এটা আরও থাকার সত্ত্বেও লোকাল পারমিশন না পাওয়ার জন্য আমরা এই দুটো পোল শিফটিং করতে পারিনি তো আজকে আশা করছি যেখানে বিডিও সাহেব আইসি সাহেব সবার ইনভলভমেন্ট আছে এবং জমির মালিক যারা তারাও সহযোগিতা করছেন তো আজকে আমরা এই দুটো পোল শিফটিং করে কমপ্লিট করি স্যার অনেক দিন ধরে তো পোল রাস্তার মধ্যেই ছিল স্যার একমাত্র আরও ডাব্লিউ থাকার সত্ত্বেও আমরা পারমিশন পাইনি ঠিক আছে লোকাল অথরিটি বা জমিনের যে মালিক তাদের কিছু ডিসপুট ছিল গভর্নমেন্টের হিসাবে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছে বাট ওনারা বলছেন অ্যাকোয়ার হয়নি ওনারা টাকা পাননি তো যে হোক যে আমরা এখন আরও ডাব্লিউ পর্যন্ত যাচ্ছি না জাস্ট মিনিমাম যতটুকু প্রয়োজন আমরা পোলগুলোকে শিফটিং করিয়ে আমাদের এই রাস্তার যে অ্যাক্সিডেন্ট জোনটাকে একটা লোহার মানে আগের ওই লোহার পোলটা আর এই পোলটাকে এই জায়গায় হচ্ছে স্যার আপনার নাম আমার নাম শঙ্কর সাধু স্যার আপনার পরিচয় পরিচয় আমি সেই প্রোজেক্টের যে সিং আর কেসিজেবি এমপ্লয়